আমি যখন বারবার কল করে ভালোবাসি ভালোবাসি বলতাম, তুমি বলতে অতিভক্তি চোরের লক্ষণ। তাই আমি অতিরিক্ত কথা বলা বন্ধ করলাম। আমি যখন কথা বলতে চাইতাম, একটু সময় দিতে বলতাম, তুমি বলতে সময়ের দাম দিতে শেখো। তাই আমি আবেগ কন্ট্রোল করে সময়ের দাম দিতে শিখে নিলাম। আমি যখন তোমার একটা কল বা মেসেজের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতাম, তুমি বলতে বেশি আশা করা ভালো না। তাই আমি আশা করা ছেড়ে দিয়ে অপেক্ষা করতে ভুলে গেলাম। আমি যখন তোমাকে নিয়ে খারাপ স্বপ্ন দেখে সবার আগে ফোন করে তোমার খোঁজ নিতাম, তুমি ঠিক আছো কি না, তুমি বলতে পাগলামিটা একটু কমাও। নিজেকে তাই সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে গড়ে তুললাম। আমি যখন না খেয়ে অপেক্ষা করতাম এইটা জানার জন্য যে তুমি খেয়েছো কি না, তুমি বলতে এত ন্যাকামি ভালো লাগে না। তাই আমি এই ন্যাকামি ছেড়ে নিজের মতামতকে তখন গুরুত্ব দিতে শিখলাম। আমি যখন মন খারাপ করতাম তোমার অবহেলায়, তুমি বলতে এত দুর্বল কেন তুমি? তাই আমি মন খারাপ করা ছেড়ে নিজেকে শক্ত করে নিলাম। কিছুদিন পর যখন তুমি চলে যেতে চাইলে, আমি বললাম যেতে পারো, আটকাবো না। তখন তুমি বুঝতে পারলে আমি বাস্তবতা শিখে গেছি। হ্যাঁ, তুমি আমায় অনেক কিছু শিখিয়েছ, তার জন্য ধন্যবাদ। তবে তুমি হয়তো জানতে না এই ন্যাকামিগুলোই সুন্দর ভালোবাসার ইতিহাস গড়ে তোলে। তুমি জানতে না এই পাগল মানুষগুলোই মন থেকে ভালোবাসতে জানে। তুমি হয়তো জানতে না এই ছোট ছোট আবেগগুলো থেকেই ভালোবাসার তৈরি। তুমি হয়তো জানতে না আমি তোমাকে ভালোবাসি বলেই আমার অতি গুরুত্বপূর্ণ সময়টুকু তোমায় দিতাম। আজ আমিও একটা জিনিস তোমায় শেখালাম, অতিরিক্ত অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা কখনো ফিরে আসে না।